আসসালামু আলাইকুম everyone, welcome to Chhanda's cuisine. আজকের রেসিপি হচ্ছে বিফ ভুনা খিচুড়ি। এই বিফ ভুনা খিচুড়িটা খেতে কিন্তু অসম্ভব রকম স্বাদের হয়।
আমার বাসার সবার খুবই পছন্দের এই খিচুড়িটা। তো কিছুদিন পরপরই এই বিফ ভুনা খিচুড়িটা করার আবদার থাকে।
বিফ ভুনা খিচুড়িটা করা খুবই সহজ। রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করছি।
বিফ ভুনা খিচুড়ির প্রথমেই আমি এখানে মাংস নিয়েছি। এখানে এক কেজি পরিমাণ মাংস নিয়েছি আমি। এখানে মাংস কিন্তু হাড়, চর্বি এবং মাংস সাথে রয়েছে, কারণ চর্বির পরিমাণটা কিছুটা বেশি হলে খিচুড়িটা খেতে খুব ভালো লাগে। তাই আমি হাড়, চর্বি এবং মাংস সবটাই নিয়েছি। প্রথমে আমি মাংসটা মেরিনেট করে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো এবং এক টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো। এখন দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। তারপর দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লবণ। এখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সরিষার তেল। মেরিনেটের সময় আপনারা চেষ্টা করবেন সরিষার তেল ব্যবহার করার, এতে স্বাদ প্রায় দ্বিগুণ হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি প্রায় তিন টেবিল চামচের মতো আদা রসুন পেস্ট। এখন আমি ভালোভাবে এটা মেখে নিব। এমনভাবে মাখতে হবে যেন মশলাটা ভালোভাবে মাংসের ভিতরে ঢুকে যায়। মাংসটা মেরিনেট করে আমি কিছুক্ষণ রেখে দিচ্ছি, প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো। এখন অন্যদিকে আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়েছি। ফ্রাই প্যান গরম হয়ে এলে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণের মতো মসুর ডাল এবং হাফ কাপ পরিমাণ মুগ ডাল। ডালগুলো এখন সুন্দরভাবে ভেজে নিতে হবে। ডাল ভাজার সময় খেয়াল রাখতে হবে যেন কিছু ডাল ভাজা হয়েছে বা কিছু ডাল ভাজা হয়নি এমন যেন না হয়। ডালগুলো একদম পারফেক্টভাবে ভেজে নিতে হবে যেন ডালগুলো আবার পুড়ে না যায়। দেখতে পাচ্ছেন আমি প্যান ধরে কিভাবে ডালগুলো ভেজে নিচ্ছি। এভাবে ভাজলে হয় কি, ডালগুলো সমানভাবে ভাজা হয়। আর ডাল যখন ভাজা হয়ে যাবে তখন আপনারা দেখতে পারবেন সুন্দর একটা ফ্লেভার ছড়িয়েছে এবং ডালগুলো কালার পরিবর্তন হয়ে গিয়েছে। অনেকে শুধু মুগ ডালটা ভেজে থাকেন, আমি দুইটা ডালই ভেজে নিয়েছি। আমার ডাল ভাজা হয়ে গিয়েছে আর ডালের রঙও পরিবর্তন হয়ে গিয়েছে। এখানে টোটাল এক কাপ পরিমাণ ডাল আছে। এক কাপ পরিমাণ ডালের জন্য আমি নিব দুই কাপ পরিমাণ পোলাওয়ের চিনি গুঁড়া চাল। নিয়ে চাল এবং ডাল ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রাখতে হবে। এখন অপরদিকে প্যান গরম হয়ে এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ সয়াবিন তেল। আমি যে বেরেস্তা করেছিলাম সেই তেলটাই এখানে ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি তিনটি তেজপাতা, মাঝারি সাইজের তিন থেকে চারটি দারুচিনি। তারপর দিয়ে দিচ্ছি প্রায় দশ থেকে বারোটির মতো এলাচ। দিয়ে দিচ্ছি লবঙ্গ, লবঙ্গ ছয় থেকে সাতটি আর গোলমরিচ দিচ্ছি ছয় থেকে সাতটির মতো।
দিচ্ছি কালো বড় এলাচ দুইটি। দেওয়ার পর কিছুক্ষণ ভেজে এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি বাদামি রং হয়ে এলেই এখানে গরু মাংস দিয়ে দিতে হবে। গরু মাংসের জায়গায় আপনারা খাসি বা মুরগিও নিতে পারেন। পেঁয়াজের রং বাদামি হয়েছে। এ পর্যায়ে আমি মেরিনেট করা মাংসটা দিয়ে দিচ্ছি। মেরিনেট করা মাংস দিয়ে কিছুক্ষণ ভালোভাবে কষাতে হবে। প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। প্রায় ঢাকনা দিয়ে ঢাকার ফলে মাংসের যে নিজস্ব পানি আছে সেটা উঠবে। এখন আমি প্রায় বিশ মিনিটের মতো মাংসটা ঢাকনা দিয়ে কষিয়ে নিয়েছি। বিশ মিনিট পর ঢাকনা উঠালেই দেখা যাচ্ছে মাংস থেকে অনেক পানি উঠেছে। তো এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি যেন মাংসটা নিচে লেগে না যায়। এই জিনিসটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। যদি পানির প্রয়োজন হয় তাহলে গরম পানি ব্যবহার করে মাংসটা সিদ্ধ করে নিতে হবে। আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি মাংসটা সিদ্ধ করার জন্য। আর মাঝে ঢাকনা খুলে নেড়ে দিয়েছি যেন মাংসটা নিচে পুড়ে না যায়। আমি দুই কাপ পরিমাণ গরম পানি অ্যাড করেছি মাংসটা ভালোভাবে সিদ্ধ করে নেয়ার জন্য। প্রায় পঞ্চাশ মিনিট পর আমার মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়েছে। পাতিলের ঢাকনা খুলে এখন আমি একটি বড় বাটিতে মাংসটা উঠিয়ে রাখছি। মাংস ছেঁকে উঠাচ্ছি, তেল বা মশলা সম্পূর্ণটাই থাকবে। আর তিন থেকে চার পিস মাংস আমি রেখে খুন্তির সাহায্যে একটু খুচিয়ে ভেঙে দিব মাংসগুলো, এতে করে খিচুড়ির টেস্টটা বেড়ে যাবে। এখন পানি ঝরিয়ে রাখা চাল ডাল এই তেল মশলাতে দিয়ে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এখন চাল ডালের জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, এক চা চামচ পরিমাণ জিরা গুঁড়ো এবং এক চা চামচ পরিমাণ আদা রসুন পেস্ট। এই উপাদানগুলো দিয়ে চাল ডাল ভালোভাবে ভেজে নিতে হবে যেন এই মশলাগুলো চাল ডালের সাথে ভালোভাবে মিক্স হয়ে যায়। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সাত থেকে আটটি আস্ত কাঁচামরিচ। এখানে চাল ডাল আছে আমার টোটাল তিন কাপ, দুই কাপ হচ্ছে চাল আর এক কাপ হচ্ছে ডাল। তো তিন কাপ চাল ডালের জন্য এখানে আমি দিয়েছি প্রায় সাত কাপ পানি। এক কাপ পানি আমি বেশি দিয়েছি কারণ খিচুড়িটা আমি একটু নরম করব। পানি দেওয়া হয়ে গেলে কাঠির সাহায্যে ভালোভাবে নেড়েচেড়ে দিতে হবে যেন কোনো প্রকার দলা না থাকে। তারপর একটি ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। ঢাকনা উঠিয়ে এখন দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ। লবণ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে তারপর দিয়ে দিচ্ছি ঢাকনা। চালে পানিটা যখন সমান হয়ে যাবে এবং কিছুটা কমে যাবে আর কিছু পানি থাকা অবস্থায় রান্না করা গরুর মাংসটা আমি দিয়ে দিচ্ছি। মাংস দেওয়া হয়ে গেলে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। চুলার উপর থাকা অবস্থায় আপনারা এই পর্যায়ে লবণটা অ্যাডজাস্ট করে নেবেন। তারপর আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি পাঁচ থেকে সাত মিনিটের মতো। প্রায় পাঁচ থেকে সাত মিনিট পর দেখা যাবে পানিটা অনেকটাই শুকিয়ে গিয়েছে। এখন নিচের চালগুলো উপরে এবং উপরের চালগুলো আমি নিচে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একটি তাওয়াতে দমে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। দমে দিয়ে রাখবো প্রায় বিশ মিনিটের মতো। আর এ সময় যে ঢাকনায় ছিদ্র থাকে, এই ছিদ্রটা আপনারা বন্ধ করে দিতে পারেন। আমি একটা লবঙ্গ দিয়ে ছিদ্রটা বন্ধ করে দিয়ে দমে দিয়েছি। দমে রাখার বিশ মিনিট পর ফিরে আসছি। বিশ মিনিট পর যখন ঢাকনা উঠাবো তখন দেখতে পাচ্ছেন খিচুড়িটার কনসিস্টেন্সিটা আমি এখন একটু উপর নিচ করে দিচ্ছি। এখন আমি কিন্তু এই পর্যায়ে চুলাটা বন্ধ করে দিয়েছি। খিচুড়িটা থেকে খুবই সুঘ্রাণ বেরিয়েছে এবং খিচুড়িটা এত পারফেক্ট হয়েছে। আমি একটু গরম গরম পরিবেশন করে দেখাচ্ছি আপনাদের। রেসিপিটা ভালো লাগলে লাইক ও শেয়ার করতে পারেন। কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট করে আমাকে জানাবেন। নতুন রেসিপি পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।